আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আজকেও চলে আসলাম সাফায়েত ইলেকট্রিকে। আর আজকে চলে আসছি বাংলাদেশের সর্ববৃহত্তম ইলেকট্রিক আইটেমের পাইকারি মার্কেটে, যেটা হচ্ছে সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট। দেখতে পাচ্ছেন ডান পাশে বাম পাশে পিছনে সব জায়গাতে কিন্তু পাইকারি দোকানগুলো রয়েছে। তবে এই মার্কেটে অনেক দোকান আছে, তার মধ্যে থেকে আজকে একটা সুন্দর দোকানের রিভিউ করব। সাফায়েত ভাইকে আজকে আমি বলছি, ভাই আজকে কিন্তু আমি খুব কষ্ট নিয়ে আপনার কাছে ভিডিও করতে আসছি। ভাই বললো, ভাই কিসের কষ্ট? আমি বললাম, ভাই ভিডিও দেখেও মানুষ প্রতারিত হয়, ভিডিও দেখেও নাকি প্রোডাক্ট কিনে নাকি কাস্টমার প্রতারিত হচ্ছে। তাহলে ভিডিওতে এত বড় বড় কথা বলে যদি কাস্টমার প্রতারিতই হয়, তাহলে ভাই আমাদের ভিডিও করার মানেটা কি? তখন আমাদের কাছে বেশি কষ্ট লাগে। ভিউয়ার্সরা যখন বলে ভাই এই দোকানে গিয়ে আমরা প্রতারিত হয়েছি, আমরা কোনো দোকানের নাম মেনশন করবো না, তবে আমরা অবশ্যই বলবো যে ভিডিওতে কথায় যেভাবে বলা হয় বাস্তবে সেভাবেই হয় কিনা সেটার ধ্যান ধারণাই আজকে আমরা তুলে ধরবো ভাই। তো ভাই আসলে কি তাই যে আসলে মানে ভিডিও দেখেও কি মানুষ প্রতারিত হচ্ছে?
ইনশাআল্লাহ ভাই, এটা আপনি যে মনের কষ্টটা প্রকাশ করছেন এটা কিন্তু বাস্তব।
তাই?
বাস্তব এই কারণে প্রতারকটা প্রতারক ভিডিও দেয় আর কাস্টমার ওই ফাঁদে পড়ে জায়গা। কারণ আজকাল একটা শ্রেণী আছে যে প্রতারণার জন্য তারা দাঁড়াই থাকে কাস্টমারের ফাঁদ বাঁচার জন্য।
আচ্ছা ভাই, আমরা তো এখন ভিডিও করতেও ভয় লাগে ভাই, সত্যি কথা।
কিন্তু দেখেন আপনি প্রতারণা পড়বো না কেন? আপনি যদি সচেতন নাগরিক হন বা আপনি যদি আল্লাহ জ্ঞান দিয়ে থাকে আপনি কিন্তু বুঝতে হবে যে এরকম আপনার দিতে কি বলতেছে প্রতারকরা যে দুই কয়েল মাল 500 টাকা 100 গজ।
আচ্ছা। হুম। আচ্ছা
দেখেন আপনারে বলছে দুই কয়েল মাল 500 টাকা, প্রতিটা মালে 100 গজ, মানে কিন্তু প্রতারণা।
আচ্ছা আচ্ছা, কিসের প্রতারণা ভাই এখানে?
প্রতারণাটা মানে প্রতারণা এই জায়গায় আপনি যদি 100 গজের মাল বানাইতে চায় ওর সর্বনিম্ন 550 টাকা লাগবে, 550।
হুম। আচ্ছা আচ্ছা।
আর ওই জায়গায় ও দিতেছে আপনার কত, দুই কয়েল 500 টাকায়।
হুম
প্রতারণার ফাঁদ কিন্তু পাচ্ছে।
হুম।
আপনারা যেমন দেশ গ্রামে দেখেন বাচ্চা ছেলেরা বা মোটামুটি ছেলেরা কিন্তু বক ধরার জন্য একটা ফাঁদ পাতে, ফাঁদ পাতে না, ওই ফাঁদে দেয় কি একটা পুঁটি মাছ অথবা এখন ধরেন এন্ডিন, ওটি দেওয়ার পর ওই বকটা খাইতে গেলে কিন্তু বকটা ফাঁদে পড়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, ফাঁদে পড়ে যায়, রাইট রাইট।
সেম কিছু দোকানদার এই প্রতারণার ফাঁদ এমন দিছে যে কাস্টমার আসবে ওই ফাঁদের ভিতর পা দিবে আটকে যাবে, এই সেই আটকানোর আটকে গেছে।
ও আচ্ছা আচ্ছা,
যেমন দুই কয়েল 500 টাকা, কারো ক্ষমতা নাই যে দুই কয়েল মাল 500 টাকা দিব 100 গজের, তার বাড়ি কামলা খাটুন 12 বছর।
তাই? তাই নাকি?
হ্যাঁ, তাহলে আপনি যদি আল্লাহ আপনারে দুইটা জিনিস দিচ্ছে, একটা ভালো বুঝার একটা খারাপ বুঝার, কিন্তু আপনি কিন্তু ভালোটা বুঝাচ্ছেন, আপনি লোভের ঠেলায় খারাপটা বুঝতেছেন।
হ্যাঁ। হুম।
কিভাবে বুঝতেছেন?
আচ্ছা,
আপনার কষ্টের কথাটা আমি বলতেছি।
বলেন।
আপনি এখানে মাল থাকবে হইলো আপনার হাইট গেলে 55 গজ, দুই কয়েল মালে পাইবেন আপনি 110 গজ, বলে 110 গজ 500 টাকা দিতেছেন।
আচ্ছা, দুই কয়েল মানে 110 গজ।
কিন্তু আপনার প্রতারণা বলতেছে, লোকটা দেখাইছে কি দুই কয়েলে 200 টাকা, 200 গজ মাত্র 500 টাকা, মানে 2.5 টাকা গজ।
আচ্ছা আচ্ছা,
যদি কেউ 2.5 টাকা গজ মাল দিতে পারে তাহলে এই দোকানটা তারে দিয়ে দেবো।
হ্যাঁ, তাই?
হ্যাঁ, তা এই জন্য আমি বলি যে যে কোনো ভাই এবং বাড়িওয়ালারা আগে দেখবেন যে জিনিসটা কি বলছে ওটা ফলো করবেন।
হ্যাঁ। আচ্ছা। হুম
কারণ আবার কিছু কিছু প্রতারক দেয় কি ভাই জানেন, 3 টাকা ওরা সুপারগুলো, কিন্তু অল বাংলাদেশে কোনো জায়গায় 3 টাকা সুপারগুলো নাকি সর্বনিম্ন আপনি পাইকারি কিনতে গেলেও আপনার 4 টাকা পড়বে।
হুম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
4 টাকা যদি কিনেন তাহলে আপনার অন্তত 4.5 টাকা ব্যস্ত হবে।
আচ্ছা আচ্ছা, ব্যস্ত হইব।
আর আপনি দিলেন কত, কিনলেন 4 টাকা, দিলেন হলো 3 টাকা, আপনারে কিন্তু প্রতারণা একটা ফাঁদ পাইতে রাখলো, আপনি কিন্তু লোভের ঠেলায় ওই জায়গায় পাড়া দিলেন, আপনার এটা 3 টাকা ঠিকই দিব, কিন্তু আরেকটারে 3 টাকা ধরে আরেকটারে 300 টাকা, কিন্তু আপনি কিন্তু 297 টাকা ঠকে গেলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ এখন ঘটনা হচ্ছে ভাই, আপনি যে কথাগুলো বলছেন, এখন আমি বুঝবো কিভাবে আপনি ঠিক আছেন?
হয় আমি ঠিক আছি কিভাবে, এটা হলো আমার সততা, এটা হলো আমার ভাইয়েরা যাচাই করবে যে সুয়েল ভাই বা সাফায়েত ইলেকট্রিক বলছে এটার ভিতর আছে 80 গজ, আসলে ওনার দোকানে 80 গজ আছে।
হুম হুম। আচ্ছা,
আইসা বলবে যে ভাই এই মালটা 1.3 চায়না তামা 500 টাকা 80 গজ বলছেন, আপনি 80 গজ, 80 গজ, আপনি ওই জায়গা থেকে একটা মাল আমার মাইপটা দেখান, সাথে সাথে আমি মাইপটা দেখাবো, তাইলে উনি পূরণ করতে।
তার মানে এটা 80 গজ, এটাও 80 গজ। আচ্ছা, বুঝছি।
উনি তো লোভের ঠেলায় পড়ে গেছে 2 কয়েল 500 টাকা, আর আমার 1 কয়েল 500 টাকা, 500 টাকা, আর উনি পাইতেছে 2 কয়েল 500 টাকা 200 গজ, তাই উনি আমার থেকে 80 গজ কিভাবে নিব?
এক কয়েল দাম কত? আচ্ছা আচ্ছা, বুঝছি।
বিয়া দেয় কি পুরো ধরা এক। আর আমাদের হইলো STPVC, সম্পূর্ণ আমাদের মাল যা দেখবেন সব STPVC, কোনো মাটি PVC নাই।
আচ্ছা আচ্ছা।
আর উনি নিচে গিয়ে এমনি চিমটি দিবেন PVC পড়বো দূর পাইরা, আর আপনি পারলে দাঁত দিয়ে সিরিয়া দেখেন কত কষ্ট লাগে।
হুম হুম হুম। ও
STPVC আমার না, যে কোনো লোকে যে কোনো মানুষে STPVC যারা মাল তৈরি করে তাদের একটা কামড় দিয়ে ছিটতে আপনার দাঁতে একটু ব্যথা লাগবে
হ্যাঁ, আচ্ছা, তার মানে হচ্ছে কোয়ালিটি ভালো হবে এবং হচ্ছে গজ বেশি থাকবে।
100 বার। আমি যে গজ বলে তুমি ওই গজই থাকবে।
বুঝছি। আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে এখন আমাকে মালের ধারণা দেন, প্রাইস দেন এখন আমাদেরকে একটু।
এটা হলো আপনার প্রতারণার কষ্টের কারণ। আমাদের যেমন 1.3 চায়না তামা, এটা আপনার হলো STPVC 100% fire proof. এই জায়গায় ধরবেন 4 ইঞ্চি হইব না সারাদিনে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, 500 টাকা,
এটার দাম মাত্র আপনার 500 টাকা, অনলি 500 টাকা, 2 কয়েল 1000 টাকা।
দুই কয়েল 1000।
আর আপনি যদি 2 কয়েল 400 টাকা বা 500 টাকা নেন তাহলে আপনি প্রতারণার শিকার হবেই না, এই স্বাভাবিক।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, এরপর যাই।
তারপর আমাদের কাছে দেখেন, এটা দেখলেন আমাদের কাছে আছে ববিন।
হুম হুম।
ববিন হলো আপনার 550 টাকা, অনলি 550 টাকা।
500। ববিন তো ভাই 250 টাকা সেল করে অনেকে, 300 টাকা।
আর এই তো এই বিষয়টা হইলো ওই ববিনে তামা আছে 8টা, আমাদের কাছে তামা থাকবে 18টা।
ও আচ্ছা, বুঝছি, হ্যাঁ।
আমাদের দেখেন, আমাদের একটা 40-76 মাল দেখেন, তাইলে আপনি বুঝবেন ভাই।
আচ্ছা,
এই দেখেন কাটিয়া এটা দেখালাম গ্যাস আর গ্যাস, মানে মানুষের মাথার চুলটি এতটি।
হ্যাঁ হ্যাঁ।
তা আমি আপনাদের কাটিয়ে দেখাই, এই দেখেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন আসলেই মানে ভাই যেটা বলতেছে, হ্যাঁ।
এই দেখেন আমাদের গ্যাসটি দেখেন, আর কতটি গ্যাস, দুই ধারে আপনার গ্যাস আছে 48টা, আর আপনি এই আনিতেছেন দুই ধারে 24টা, কিন্তু পাই গেছেন 10 টাকা বা 20 টাকা কম।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা।
আজকে যেমন এক ভাই আইছে, উনি রেট দিছি, উনি চাইলে চাই কম দামি, কম দামি দেয়।
হুম হুম।
দোকানদাররা কি করবো, উনি তো আইছে প্রতারণার ফাঁদের ভিডিও দেখা, উনি আসছে বলতেছে আমি 5 টাকা দামের সুইচ দেখছি।
আচ্ছা আচ্ছা
তা আপনি বলেন 5 টাকা দামের সুইচ মানি বা 60 টাকা ডজন, আর বড় একটা ভালো মানের মাল নিতে গেলে 300 টাকা ডজন।
আচ্ছা। হ্যাঁ
তো উনি 60 টাকা কি পাইব কি দিব?
হ্যাঁ,
তো উনি তো প্রতারণার ফাঁদে পড়বই।
কি দিব, রাইট। আচ্ছা রাইট, হ্যাঁ বুঝছি।
এই 40-76 মাত্র 500 টাকা কয়েল। তো এটা যদি 500 টাকা কিনেন, এটা পাকা 80 গজ লাইফটা নেবেন।
500 টাকা কয়েল। কত গজ থাকবে এটা? পাকা 80 গজ।
আর এইটা যদি আপনি 500 টাকা দিয়ে কিনেন তাহলে আপনি 20 টাকা গজ বেচতে পারবেন, কোনো ব্যাপার না, কোনো সমস্যা।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হুম।
তাহলে আপনি নিবেন হলো 200 টাকা 250 টাকা কয়েল, তা আপনি তো প্রতারণা পড়বেন। নিয়ে দেখা গেছে আর একটা লেবার লইয়া নদীতে ফেলাইতে হয়। তা এটাই তা আমি বলবো যে আমার থেকে মাল নিতে হবে তা না, আপনারা আমার শোরুমে আসবেন, আমাদের দেখবেন, আমাদের পিভিসি দেখবেন, আমাদের মাল এমনি টাইনা দেখবেন যে ছিটতে পারেন কিনা।
<laughs> আচ্ছা। হুম হুম
এটা হইলো অরিজিনাল মাল, এটা হলো আপনার 500 টাকা কয়েল।
বুঝছি।
এই আপনার সেই কাঙ্ক্ষিত প্রতারণার মাল মাত্র 200 টাকা।
আচ্ছা হ্যাঁ এইটা।
হ্যাঁ, তা আপনি বোঝেন এটা 500 টাকা আর এটা 200 টাকা, তাহলে আপনার টিকবো কোনটা?
আচ্ছা আচ্ছা, এটা 100 বার টিকবো ভাই, এ তো অর্ধেক মালের, তো অর্ধেক।
500 টাকা টিকবো। আপনি যদি হ্যাঁ অর্ধেক অর্ধেক, এবং এটা হলো STPVC 4700 টাকা বস্তা পিভিসি, আর এটা হলো মাটির পিভিসি মাত্র 2200 টাকা, 1200 টাকা বস্তা।
আচ্ছা
তাহলে আপনি হিসাব করেন এটা, এবং 1200।
ও কই 47-এ কই 1200।
দেশ গ্রামে মহিলারা আগে মুরব্বীরা ফিন্নি পাক করতো, আপনি ফিন্নিতে যত গুড় দিবেন তত মিষ্টি হবে, যত গুড় দিবেন তত পয়সা লাগবে।
হ্যাঁ তত বেশি, রাইট।
তো এটা আপনি যত দামে নেবেন STPVC মাল নেবেন, আপনার টিকসই বেশি এবং মাল বেচতে ভালো পাবেন।
হ্যাঁ আচ্ছা, এরপর ভাই হ্যাঁ
এটা 200 টাকা। হ্যাঁ, তারপর আমাদের কাছে আছে আপনার হলো 2376।
2376
হ্যাঁ, এই 2376 আছে মাত্র 400 টাকা, অনলি 400 টাকা। এই ধারেও আপনার 18 টাকা গ্যাস, এই ধারেও 18 টাকা, মোট 36 টাকা।
400 টাকা, 36 টাকা, ঠিক আছে।
গ্যাস দেখে নেবেন আপনি, খালি নাম্বার কিনবেন না, 40 23 নাম্বার কিনবেন না।
হুম, গ্যাস দেখে ঘুরে নেবেন।
এবং আমাদের কাছে আছে হেভি 14, ওই 14 দেখলাম 200, আর আমাদের এই হেভি 14 দাম হলো আপনার 300 টাকা।
আচ্ছা হুম, আচ্ছা
তাহলে ওইটা 200 কই 300। তো এই মাল নিলে যদি নেন আপনি প্রতারণা হবেন না, ঠকবেন না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
তারপর আমাদের কাছে আপনার
আচ্ছা, বুঝছি। মানে যেখান থেকেই নিক না কেন আপনার কাছে নেওয়া লাগবে এরকম না,
আর আমার থেকে নিতে না, ভালো মাল নিলে আপনি কোনোদিনই ঠকবেন না।
রাইট।
এক, আর আমাদের থেকে মাল আপনি নিতে না, আমাদের মালটা নিয়ে আপনি যাচাই করবেন যে আমাদের এত গ্যাসে যে রেট বলছে এই গ্যাসের বা এত দামে পান কিনা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা রাইট।
মত অল মার্কেট চ্যালেঞ্জ। আমাদের কাছে পাবেন আপনার 120 টাকা, 120 টাকা মাত্র কয়েল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর আমাদের কাছে যেমন অরিজিনাল তামা,
এটা কেমন 120 টাকার এটা?
এটা হইলো আপনার চানা তামা, হ্যাঁ মোটামুটি ভাই, এটা বুঝতে হইবে যে 120 টাকা মাল কি হবে।
চায়না তামা। আচ্ছা আচ্ছা, বুঝছি, রাইট। আচ্ছা
এটা হলো আপনার অরিজিনাল 100% তামার মাল, 100 বছরের গ্যারান্টি।
এই যে এটা তো ছিঁড়তে তো ভাই কষ্ট ভাই।
দেখেন সিরানা ইদিও, হ্যাঁ ইদিও সিরানা, কারণ আমাদের মাল হইলো STPVC। দেখেন তাও ছিটতে আছে না আপনার যে কি পরিমাণ আমাদের অরিজিনাল পিভিসি।
আচ্ছা হ্যাঁ আসলে তো ভাই মানে এই মাল ছিঁড়তে আমরা দেখছি ভাই ভালো তারগুলো ছিঁড়তে কিন্তু অনেক প্যারা ভাই।
এটা হলো আপনার তামা, এটা হলো আপনার 40 2376।
হ্যাঁ
দেখেন 2376 আমাদের 23টা করে গেছে অরিজিনাল তামা, 100 বছরের গ্যারান্টি।
অরিজিনাল তামা, 100 বছরের গ্যারান্টি।
এবং 23-এ 23টি আছে 100 বছরের গ্যারান্টি, এবং 23-এ 23টি আছে 100% 100 গজ, মাত্র আপনার 700 টাকা করে 100 গজ মাপিয়ে নেবেন।
এটা 100 বছরের গ্যারান্টি? এটা কি 100?
আমি তো আগে বলছি যে আপনারা প্রতারণা যে কষ্ট বলছি আমাদের কাছে আসবেন, আমি বলছি এই মালটা 80 গজ, এই মালটা 100 গজ, আপনি মাঝখান থেকে বলবেন ভাই আমার এই মালটা মাপিয়ে দেন, আমি মাপিয়ে দিব, হ্যাঁ মাপিয়ে দিব, মানে প্রতারণা কিছু না।
হ্যাঁ আচ্ছা মেপে দিব, ঠিক আছে।
এটা হলো আপনার 700 টাকা।
আচ্ছা আচ্ছা, এরপর
তারপর আমাদের কাছে আছে 4076 এফটি দেয় এই লতা, এই 4076 40 টাকা গ্যাসে পাবেন।
হুম হুম
দেখেন হ্যাঁ গ্যাস গ্যাস
40টা কেজি পাবো। আচ্ছা আচ্ছা, মানে এখানে 40টা, এই পাশে 40, এই পাশে 40।
40টা 40 টাকা, এই পাশে মোট 80টা গ্যাস।
ও
এটা মাত্র আপনার 950 টাকা, মানে 9 টাকা 50 পয়সা গজ, বিক্রি আপনার 20 টাকা 25 টাকা, সুন্দরভাবে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, এর ভালো লাভ আছে। হুম,
তা আমাদের মালে কোনো লস নাই। আর এটা যদি 100 বছর ফালা রাখেন, আজকে কিনছেন 950 টাকা, 2 বছর পরে 1800 টাকা। কারণ বাংলাদেশের স্বর্ণ এবং তামা এটা কিন্তু দুটোই আপনার ডলারের উপরে নির্ভর করে, এটা বাড়বেই।
ও বাড়ে। হুম হুম হুম, এরপর
তারপর আমাদের কাছে পাইবেন হইলো আপনার 1.5 দেখেন আমাদের কাছে একটা 1.5 আপনি মার্কেটে পাইবেন ভাই 1000 টাকায়।
1.5। হুম। আচ্ছা
তো আপনি 11,000 টাকা যদি পান, আর একটা বড় কোম্পানি 1.5 হইলে আপনার 3800 টাকা।
আচ্ছা,
তো 1000 3800 টাকা হইলো, তাহলে আপনি প্রতারণার শিকার হবেন না, তা আপনি পরে নিয়ে কালাতে কাজ হবে না।
না বুঝছি বুঝছি।
হ্যাঁ, এবার আসেন,
ওই যে আছে একটা কথা আছে না ভাই, অল্প টাকা যার গেগা ভবন তার।
এই তো
ওই যে মার্কেটে গেলে বলে যে ভাই তোমাকে অল্প টাকা তাহলে গেগা ভবন নিয়ে যাও, আর ভালো টাকা নিয়ে এসছো, বেশি টাকা তাহলে ভালো জিনিস নিয়ে যাও।
হ্যাঁ নিয়ে রেডি, তো ভালো জিনিস নিয়ে যাও, নিয়ে যাও। এ দেখেন আমাদের একটা মাল 100% তামা, 100% ফায়ার প্রুফ এবং 60টা গ্যাস, 1.5 1800 টাকা।
আচ্ছা। হুম। 1800 টাকা।
আর আপনি পাইতেছেন 1000 টাকা, তো আপনি ঠকবেন ওই। তো এই কারণে যে কোনো মাল আগে দেখে নিবেন, গ্যাস দেখবেন, তামা দেখবেন, তিনটা জিনিস দেখবেন আগে, গ্যাস মোটা, তামা অরিজিনাল কিনা, পিভিসি এসটি পিভিসি কিনা।
বুঝছি। হুম। তার সাবাদ ভাই, তার মানে আপনার কথা হচ্ছে কাস্টমারই ঠকবে, দোকানদার ঠকবে না।
না, দোকানদার ঠকবে কি জন্য?
ও 1 টাকার মাল বিক্রি করলেও কাস্টমার ঠকবে, আর 1000 টাকার মাল বিক্রি করলেও কাস্টমার ঠকবে, মানে দোকানদার সবসময় জিতেই থাকবে।
কারণ ঠকবে, ঠকবে দোকানদার তো আজীবনে জিতবো।
এই জন্যই।
কারণ আপনারা তো আমি প্রথমে প্রতারণার দিয়ে আনছি যে 2 কয়েল 500 টাকা 100 গজ, কিন্তু আপনারা কিন্তু প্রতারণার প্রথমে আমি দিয়ে নিয়ে এসেছি।
আচ্ছা, তার মানে এখন কাস্টমার বোঝা লাগবে যে আমি কোনটা নিব। আমি 1000 টাকার জিনিস নিলেও দোকানদার লাভ করবে, 1800 টাকার জিনিস নিলেও দোকানদার লাভ করবে।
হ্যাঁ, কাস্টমার দেবো ওই 100 বার। ওই কিছুক্ষণ আগে বললাম না একটা দোকানদার আসছে, ওনার আমি কম দামে 60 টাকা সুইচ বলছি, উনি বলে 5 টাকা নিব।
আচ্ছা
তো উনি 5 টাকা সুইচ দিয়েছে, উনি কিভাবে জিতবে? উনি তো নিজেই প্রতারণার শিকার হয়ে এসে ধরা খাওয়ার লিখে আসছে।
বলছি, মানে আপনার কথা হলো 5 টাকার সুইচ দিতে পারবে না, দিলে পারে ওটা জিনিস চলবে না।
না, সম্ভব না তো ভাই। ওটা ইসলামবাগের পিভিসি দিবেন এক দাঁটা, গলবার এক দাঁটা, বাইক আগুন লাগবার এক দাঁটা।
বুঝছি। আচ্ছা
তো আপনি নিতে আসেন 5 টাকা, আপনার দোকানদার 60 টাকা কই দিয়ে দিব?
আচ্ছা আচ্ছা, বুঝছি।
নাই, ওই কারণে উনি ঠকছে। এই এলো আপনার 18 টাকা কস, 1800 টাকা কয়েল, 100% তামা এবং 100 বছর লিখিত গ্যারান্টি, 100 লিখিত।
হ্যাঁ। আচ্ছা, 100 বছর লিখিত গ্যারান্টি,
এটা দিয়া 2 গোড়া মোটর চালাইবেন, 100 বছর গ্যারান্টি। আর ওই 1000 টাকা দিয়া আপনি এক গোড়া মোটর চালাইতে পারবেন না।
তাই নাকি? আচ্ছা বুঝছি।
তারপর আমাদের কাছে আসেন হইলো চায়নার তামার 2.0, 2.0 দেখেন 700 টাকা, আমাদের কয়েলের দাম 700 টাকা।
হ্যাঁ, এই গেল কাহিনী। ভাই আজকের ভিডিওটা ভাই মজা লাগতেছে সিরিয়াসলি ভাই। ঠিক। আচ্ছা, ওই সেই মোটা, এটা তো খুব মোটা ভাই।
হ্যাঁ, 2.0 700 টাকা, এটা দিয়ে 2 গোড়া মোটর চালাবেন না, এটা হলো আপনার চায়না তামা, চায়না তামা।
অরিজিনাল তামা, অরিজিনাল তামা। ও এটা চায়না তামা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই 700 টাকা মাল আপনি 2 কয়েল নিতে আসেন 500 টাকা দিয়া, তাহলে আপনি জিতবেন কিভাবে?
ও বুঝছি
আপনার কষ্টের কথা আমি ভাঙতেছি, কিভাবে জিতবেন আর গছ কিভাবে পাইবেন?
বুঝছি। হুম হুম হুম, রাইট।
আপনি অনেক ওই প্রতারণা, যারা 200 টাকা গছ বলে কয়েল, 200 টাকা কয়েল বলে, 2 টাকা গছ বলে, ওদের কতে মাইক পাই দিব, যদি এই 2 কয়েল 200 টাকা কয়েল আমার 100 গজ বানাই দাঁড়াও, তোর আমি 2000 টাকা দিব কয়েল।
হ্যাঁ। হুম হুম,
দেখবেন কোনো চোরে বানাই পারবো না।
তাই? কোন কি ভাই, মানে এই এমনি চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ দিয়ে বললাম, আমি আপনার ভিডিওর মাধ্যমে চ্যালেঞ্জ দিয়ে বললাম, কোনো চোরে যদি দিতে পারে মাইক পর আমি 2000 টাকা কয়েল দিব ওটা।
আরে বাপ, আচ্ছা ঠিক আছে নেন। মানে আজকে তাহলে ভাই ভিডিও করে মজা লাগতেছে সিরিয়াসলি। মানে এখন যেটা বলবেন আপনি, আপনি যেটা বলবেন সেটাই পাবে কাস্টমার।
এবং আসেন 100% আমি বলছি তো, আমার মাল যেটা আমি 3 গজ বললাম ওটা 3 গজই থাকবে, যেটা 100 বললাম 100 থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা ওকে ইনশাআল্লাহ। আচ্ছা এরপর?
এবার হলো যে আজকাল চলতেছিল ফসলের সময় সিজন, এখন হলো এই মাঠ পাম্পের জন্য হ্যাঁ মোটর চালাবে।
আচ্ছা হ্যাঁ, মোটর চালাবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় বড় মোটর, হ্যাঁ
কারণ কি, আপনি যদি দামি মাল নেন, দামি মাল নিলে কি ওরা চোরেরা খিরুনচিরা কাটতে নিয়ে যায়, কাটতে নিয়ে বেচা নেশা করে, নাহলে অন্য কিছু খায়, জুয়া খেলে।
কাটে নিয়ে যায়, রাইট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটা যদি আপনি নেন মাত্র 1200 টাকা কয়েল, যদি মোটর লাগান, হ্যাঁ কাজ দিবে ভালো, একই কাজ দিবে, কিন্তু আপনি যদি মোটর লাগান কোনো চোরে নিব না, কারণ এটা ব্যস্ত পারবো না।
কিন্তু কাজ দিবে ভালো। ও ও কেন?
এটা হলো চায়না তামা, এই তামা কোনো বাঙালি দোকানে কিনে না, আর অরিজিনাল তামা কিন্তু বাঙালি দোকানে কিনে।
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, কিন্তু এখন মোটর তো চলবে আবার।
100 বার মোটর না চললে আমি আপনাদের এটা মাঠ পাম্পের জন্য, এটা তার মাঠ পাম্পের জন্য মাত্র 1200 টাকা।
ও আচ্ছা ঠিক আছে, এটার দাম কত পড়বে? 1200 টাকা।
7 গ্যাস, এটা 80 গজ আছে, 80 গজ পাকা 80।
কত গজ আছে? 80 গজ, মানে 100 গজ না 80 গজ, যা বলবেন তাই।
না না এটা হ্যাঁ 100 গজ নাই। আর এই যে 1.5 যেটা 100 গজ পাকা 100 গজ 100% তামা।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, হুম
চায়না, আমি আবারও বলি, চায়না তামা যা আছে সব 80 গজ, আর অরিজিনাল তামা যা আছে 100 গজ, 100 গজ পাকা 100 গজ।
হুম, 100 গজ হচ্ছে।
তারপর আমাদের কাছে দেখেন 1.3,
হুম, আচ্ছা এখন ভাই কাস্টমার চিনবে কিভাবে এটা চায় না, এটা ওটা অরিজিনাল?
আমি চিনে দিব, হ্যাঁ 100 বার যদি কাস্টমার আবার আপনার মাধ্যমে আমি চিনে দিই।
আপনি চিনাই দিবেন। এখন অনেকে যদি,
দেখেন এই হলো 1.3, ঠিক আছে।
হ্যাঁ
এটা যদি আপনি ঘষেন, এই জামাটা যদি আপনি ঘষেন তাহলে আপনার সাদা হয়ে যাবো গা।
হ্যাঁ, আচ্ছা দেখি, এটা গোষ্ঠটা সাদা হয়ে যাবে।
হ্যাঁ সাদা হয়ে যাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন এই সাদা হয়েছে, হ্যাঁ সাদা হয়েছে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়ান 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 দাঁড়ান, এটা ওয়েট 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 ওয়েট, একটু ভালো করে দেখাই।
এটা হলো চায়না তামা চিনার উপায়। আবার দেখেন একটু, এই সাদা
আপনি রাখেন রাখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাদা হয়ে গেছে, রাইট রাইট, এই সাদা হয়ে গেছে, রাইট।
সাদা হয়েছে। এটা হলো চায়না তামার উপায়। আর অরিজিনাল তামা আপনি সারাদিন 5 জন কামলা লইয়া ঘষবেন তাও সাদা হবে না, এই তামাই থাকবে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তামাই থাকবো, ওই তামার কালারই থাকবে, বুঝছি, ঠিক আছে, বুঝছি ভাই।
এটা হলো তামার গুণ। এবার আছে 1.3, দেখেন 1.3, আপনি 1.3 পাইবেন 800 টাকায়, 800 টাকায়।
হুম হুম হুম, 800 টাকা। হুম,
এবং কইতে বলতেছে 100 গজ, ও যদি 800 টাকা 100 গজ দিতে পারে, মানে ওরা আমি ওটা 2000 কয়েল, 2000 টাকা কয়েল দিব, কিন্তু পারবো না চোরে।
হ্যাঁ তাই,
কিন্তু আমি দেখতেই বলছি যে গ্যাস গ্রামে আগে মানুষ বক ধরার জন্য ফাঁদ পারতো, এখন আমরা মানুষ এত ভদ্রলোক যে মানুষকে আটকানোর জন্য ফাঁদ পাতে।
হ্যাঁ, ফাত পাতি, বুঝছি।
এই হলো ব্যবসা। আমাদের 1.3 পাকা 100 গজ, 12 টাকা গজ, 100% ফায়ার প্রুফ।
আচ্ছা,
যদি কেউ প্রমাণ করতে পারে যে এটা ফায়ার প্রুফ না আর 100 গজ না, উনি যে শাস্তি দিব বা যা
হ্যাঁ হ্যাঁ ভাই, আমার এই জন্য তো বললাম যে ভাই আমার অনেক কষ্ট লাগতেছে, কারণ আমাদের ভিডিও দেখে মানুষ যদি প্রতারিত হয় তাহলে ভাই আমাদের কিন্তু কষ্ট লাগবে।
হ্যাঁ হইতেছে ওই যে
কেন? কারণ আমরা কিন্তু উপকারের জন্য ভিডিও করি। এখন আমার ভিডিও দেখে একজন প্রতারিত হলো, সেই দায়ভার কিন্তু আমারও ভাই, তাই না?
জি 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 100 বার আপনি যদি চোরের সাই দেন বা চোরের সহযোগিতা করেন, আপনি এটা করতে হবে 100 বার।
সাই দেন তাহলে আমিও কিন্তু ভাই সেই ভাগিদার কিন্তু। এই জন্যই ভাই আমি এখন চিন্তা ভাবনা করতেছি ভাই কি কোথায় ভিডিও করবো, কার কাছে ভিডিও করবো, আমি এই জন্য আজকে আপনার কাছে আসছি ভাই।
হ্যাঁ এটি চোরের না না আমার মার্কা না, আমার সাহস আছে ইনশাল্লাহ।
আপনার কাছে আবার তো আপনার মুখ তো আবার আটকানো না, বাধা মানে খোলা বাধা, বুঝছি। আপনার এই জন্য ভিডিও করতে আসছি আপনার কাছে যে ভাই কি আছে ভিতরে একটু বলেন আমাকে।
কারণ আমি হ্যাঁ কারণ আমি একদম ভাঙ্গিয়ে দিয়েছি, কারণ ওই প্রতারণা ফাঁদ দিয়েছে। দেখেন এটা হলো আপনার 1.5 আমি দেখাচ্ছি, ঠিক আছে।
হুম হুম,
এবার আছে আমাদের 0, এই জিরোটার ভিতরেও আপনার কি 100 গজ, 100 গজ পাকা অরিজিনাল তামা।
আচ্ছা, 100 গজ এটা তামা অরিজিনাল। আচ্ছা,
আমাদের কাছে পাবেন এই 1.5 আর এই আর্থিন, এটাও 100 গজ, এই 100% তামা।
এটা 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 কত গজ? এটা মানে তামা।
এখন যা দেখাইতেছি আমরা সব তামার।
বুঝছি, তামা। আচ্ছা,
বাড়িওয়ালা ভাইদের বলবো, ইয়ের বলবো, আমি বলবো যে আমার থেকে আপনার মাল নিতে হবে না, আপনি আসেন, আমি যে গ্যাস দেখাবো ওই গ্যাসটাই আপনি পাইবেন ইনশাল্লাহ আমার কাছে।
হুম
অথবা আপনি পুরো মার্কেট যাচাই করবেন যে আমি যে রেটটা দিচ্ছি 1800 টাকা 1.5, আপনি 100 গজ এবং এই গজের মাল পান কিনা, যদি পান তাহলে আমি আপনার এটা দিব 1000 টাকা করে।
হুম হুম, ও বুঝছি,
এক আরেকটা যাচাই করবেন যে দোকান থেকে আপনি মাল নেন, কারণ আমরা ওই একটাই বলছি ফাঁদ পাতি, আমরা দেখাই কি দেখাই হইলেও মনে করেন লোহা কাঠের খাম্বা, পরের দিন আমরা বাসটা যার থেকে মাল কিনে মালের গ্যাসটাকে কেটে নেবেন, আপনি মালটা দিয়ে যাইবেন কিন্তু আপনার মাল দিয়েছে আরেকটা।
হুম, আচ্ছা, হুম হুম,
আপনি খেয়াল করেন আপনি কমসে কম 1 2 3 4 5 6 7টা, কিন্তু আপনি গ্যাসে কিন্তু চিকন দিয়ে দিছি।
হ্যাঁ,
এই জিনিসটা সবসময় যার থেকে মাল নেন মাথাটা কাটটা লগে রেখে দিবেন, যতটা মাল নেন যত কয়েলেন।
আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি।
আপনি 2 পয়েন্ট নিছেন, 2 পয়েন্টের মাথা কাটবেন, 1 পয়েন্ট নেবেন 1 পয়েন্ট মাথা কাটবেন, হ্যাঁ মাথা নেবেন, তাইলে আপনি কোনোদিন ঠকবেন না, প্রতারণা করবেন না।
ভাই আপনি তো কাস্টমার জন্য না ঠকে সব বলে দিলেন। বুঝছি, মানে আমি এই মালে অর্ডার দিছি এসে আপনার কাছে আমি গ্যাস কেটে নিয়ে গেলাম, এটা অর্ডার দিছি এটা কেটে নিয়ে গেলাম, পরে আপনি কি দিবেন ওটা মিলাবো।
হ্যাঁ কাজ কাটলেন আবার কাটে নিয়ে যাবেন না দিলে ওটা বাড়ি গিয়ে মিলাবেন, তাইলে আপনি বুঝবেন যে আসলে কি আমি সত্যিকার।
আচ্ছা,
এরপর আসেন আপনি আমাদের কাছে 2.0। আপনি দেখেন লোক খাম্বাটি মানে কি একটা খাম্বা, 100% তামা, 100% ফায়ার প্রুফ এবং মোটা গ্যাস।
2.0, হ্যাঁ আসলে অনেক মোটা। হ্যাঁ,
খালি নাম্বার কিনেন, আমি আবারও বলছি যে আপনারা নাম্বার কিনেন, আপনারা তিনটা জিনিস দেখবেন, একটা তামা, তামা মোটা এবং পিভিসি।
আচ্ছা
মাত্র 22 টাকা গজ, 2200 টাকা কয়েল,
আচ্ছা, এই পিভিসি মানে ভালো মানের।
STPVC, 100% STPVC
আচ্ছা, আর এর চেয়ে কম দামে পিভিসি আছে ভাই? ওটা কি পিভিসি?
আছে আমাদের। এটা একটা 4700 টাকা পিভিসি, ওটা হলো আপনার মাটির পিভিসি, মাত্র 2200 টাকা, 2200 টাকা 4700 টাকা।
মানে মাটির পিভিসি মাত্র 2200 টাকা, ওটা দিয়েও তার বানায়, আর 47,000 পিভিসি তো তার বানায়, তাহলে তো দাম কম বেশি হবেই রে ভাই।
হ্যাঁ বানায়, তার বানায় হবে 100 বার। এই কারণে তো আপনি খালি চান কম দামে।
বুঝছি
এটা দেখেন আমাদের এটা
বুঝছি। এটা তো কয়টা আছে?
হলো 7টা গ্যাস 2.5। এতটুকু তারা দেখবেন না, আমি দেখে আপনারা দেখেন
2.5 7 টাকা আছে। আপনার ভাই তার সিতে ভাই অনেক প্যারা লাগে।
ভাই, আমাদের তার তো অরিজিনাল তার। এ দেখেন গ্যাসটি দেখেন, আপনার তামাটা দেখেন, পিওর তামা।
হ্যাঁ, আচ্ছা, একটা দুইটা তিনটা চার পাঁচ, 1 2 3 4 5 6 7।
হ্যাঁ এই হলো আপনার 7টা গ্যাস, গ্যাসটি দেখেন 1 পয়েন্ট, এটা হলো 2.5 গ্যাসে মোটা চিকেন আছে।
হ্যাঁ, হুম, মানে গ্যাসও মোটা চেকন আছে কিন্তু
আমি এইটারে দিতে দিয়া এই যে 1.5-এর গ্যাস দিয়ে বানাই, তাহলে কি চলবে?
না,
চলবে না। তো আমাদের এটা হলো পাকা 2.5, মাত্র 2800 টাকা, মাত্র 28 টাকা গজ।
28 টাকা গজ।
গজ আপনি 2.5 কিনবেন, আমার মাথাটা কাটিয়ে নেবেন, দেখেন নপুরে পান কিনা, এই রেডি এই গ্যাসে।
বুঝছি।
তারপর আমাদের কাছে 3 পয়েন্ট, এই হলো 3.5, মাত্র 3500 টাকা, মানে 35 টাকা গজ।
আচ্ছা আচ্ছা, 3.5, 1 2 3 4 5 6 7। হ্যাঁ,
আপনি 35 টাকা কিনা 60 টাকা বেচেন, কারণ বড়টার দাম হইলো আপনার 8,500 টাকা, আর মানে 85 টাকা গজ।
আচ্ছা বুঝছি।
আপনি আমাদের এটা 35 টাকা কিনা 60 টাকা গজ বেচেন, তাও আপনার লাভ, দোকানদার লাভ, কাস্টমার লাভ।
দোকানদার লাভ এবং কাস্টমারও লাভ করবে।
এবং প্রতিটা এটা দিয়ে আপনি 2-3 টন এসি চালাবেন, 2 টন এসি চালাবেন, গ্যারান্টি একবারে।
2-3 টন এসি, মানে লিখিত গ্যারান্টি।
এক লিখিত গ্যারান্টি 100 বছরে।
ও জোস ভাই, জোস ভাই।
আর আমাদের তামা তামাই,
মানে আপনার কথা বলার স্পিড আছে আলাদা।
এবার আমাদের কাছে দেখেন 4.5, এই 4.5 হইলো দেখেন আমাদের
আচ্ছা, 4.5 দেখে ভাই ভিডিও একটু বড় হইতেছে, আপনারা কিছু মনে করেন না, কারণ অনেক কথা আজকে বলা হইতেছে।
এই জিনিসটা দিয়ে বানাইছি আমি 3.0, এই জিনিসটা মার্কেট পাবেন 4.5।
হুম, তাই
তাহলে আপনি লাভ লস হলো না লাভ হইলো?
লস তো হইলো ভাই।
লস হলো। তাহলে আপনি তো পাইলেন কত? 500 টাকা কম।
আচ্ছা,
আমাদের 4.5 দেওয়া হলো ৫,৫০০ টাকা, আপনি পাইছেন কত?
হুম, ৫,০০০ টাকা।
৫,০০০ টাকা। কিন্তু আমার থেকে নিতে ওইটা হলো ৩,৫০০ টাকা।
আচ্ছা, বুঝছি।
এই হলো ব্যবসা, তারের ব্যবসা। আমাদের কাছে পাইবেন তামার অরিজিনাল 14, হ্যাঁ,
তার মানে ভাই কাস্টমারকে ফাঁদে ফেলানোর জন্য তামা অনেক কিছু করা যায়, যা যা লাগে।
যা যা অনেক কিছু যা যা লাগে। এটা এখন বর্তমানে কি ভাই, কেউ ইমানের দিকে তাকায় না, কেউ মৃত্যুর দিকে তাকায় না, তাকাইলো খালি শুধু টাকা দরকার।
বুঝছি।
এই দুনিয়া বাঁচতে হলে টাকা দরকার, যাই হোক জীবনের প্রয়োজন নেই।
হুম, ৫০০ টাকা কয়েল।
এইটা হলো আপনার 500 টাকা কয়েল, অনলি 500 টাকা কয়েল।
হুম
আপনি যদি 5 টাকা কিনা যদি আপনি 15 টাকা বেচতে পারবেন না, 10 টাকা বেচেন, তাও কিন্তু আপনার লাভ, অর্ধ লাভ।
হুম হুম,
তারপর আমাদের দেখেন এই একটা মাল, হ্যাঁ কেটে দেখেন, নাহলে বুঝবেন না, ভাইরা বুঝবো না।
কিনে দেখাবেন। হুম,
এই দেখেন শুধু গ্যাস আর গ্যাস, দেখছেন গ্যাস আর গ্যাস, মাত্র 700 টাকা কয়েল, অনেক গ্যাস।
আচ্ছা ভাই, তো অনেক গ্যাস। আরে মোটা তো এগুলা, ওই যে লতার মতো ছোট চিকন না।
হ্যাঁ মোটা। আমি বললাম যে এই না না, এই 700 টাকা দিছি আপনার এক কয়েল, এই গ্যাসটা কেটে নিবেন, সারা বাংলা মার্কেটে ঘুরবেন, এই গ্যাসের এই 700 টাকা পাইবেন চ্যালেঞ্জ।
হ্যাঁ হ্যাঁ, চ্যালেঞ্জ একেবারে।
এবং 12টা গ্যাস কিনে নেবেন।
বাহ, জোস ভাই, জোস।
তামা তার আমার কাছে অরিজিনাল তামা, 100% তামা, 2376, 23টা গ্যাস মাত্র 950 টাকা, 9 টাকা 50 পয়সা গজ, অরিজিনাল তামার 100 বছরের গ্যারান্টি।
হ্যাঁ, হুম হুম, বাহ জোস ভাই।
এবং আমাদের কাছে 4076, একদম 40 40 80 টাকা গ্যাস, 40 40 80 টাকা গ্যাস।
কিছু কিছু তার আছে বুঝছেন, মানে আমার দাদা কিনছিল, এখনো তার আছে, চলে।
থাকবে থাকবে,
আবার কিছু তার আছে যে 3 বছর আগে কিনছি, তার মনে হয় যে ওই যে বৃষ্টির পানিতে ভিজা তার একাই খসে খসে পড়তেছে।
শেষ হয়েছে। ওই যে আপনি প্রতারণার শিকার হয়েছেন কেন?
মানে
আমাদের এই তার আপনার নাতি নাতকুর পুতি জিয়ারি সাইদারি ইজারি যা আছে সব ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ।
মানে সিঁড়ি বলছেন, আপনি যে বলছেন যে 100 বছর গ্যারান্টি, মানে 100 বছর গ্যারান্টি যে পুরন বাড়িতে, আমাদের পুরন বাড়িতে এখনো ওই তারের ইয়া আছে,
হ্যাঁ ওই তার কত ভাই, এটা তো আমরা তামা দিয়ে বানাইছি, আমরা কোনো মিক্স দিই নাই, কোনো পিতল দিই নাই।
বুঝছি। আবার তারের এই যে এই কি যেন পিভিসি নাকি এগুলো কি, সেগুলো নষ্ট হয় নাই, সেগুলো নষ্ট হয় নাই,
এসটিপিবিসি, এসটিপিবিসি, এই পিভিসি আপনি 50 বছর নষ্ট করতে পারবেন না। আবার ওই যে 200 টাকার মাটির পিভিসি 6 মাস পর শেষ শেষ।
অনেক বেটার শেষ। মানে এইটাই কিন্তু ভাই বিজনেস।
হ্যাঁ এ দেন 4076 এসটিপি, আপনি চিমটি দেন ছিড়বে না, এটা হলো 4076।
হুম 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 হুম।
আপনি এটা 40 টাকা চলে 80টা গজ গ্যাস থাকবে মাত্র, হ্যাঁ মাত্র 1450 টাকা।
ও ও ভাই, ভাই আমার চারা উল্টে গেছে ভাই, কি হলো রে ভাই, আমার চারা উল্টে গেছে
এটি ভাই আমাদের এসটি 100% এসটি পিভিসি।
ভাই, সামাজ দেন।
ওই দেখা দেন ভিডিওতে দেখান যে চিমটি দিয়ে চারি উঠে লাইছেন, তাও পিভিসি ছিড়ব না।
মাই গড।
এটা হলো আপনার 1450 টাকা, 14 টাকা 50 পয়সা গজ, 30 টাকা বিক্রি।
হুম হুম হুম
আমাদের কাছে পাইবেন সোলারের তামা মাত্র 2300 টাকা কয়েল।
হুম। আচ্ছা, তার মানে ভাই আছে কিন্তু মূলত সাফায়েত ভাইয়ের কাছ থেকে যে তার কিনবেন এর জন্য ভিডিও না, আজকে ভিডিওটা সাফায়েত ভাইয়ের দোকানে তার আছে কি না আছে ওই ভিডিও না, ভিডিওটা হচ্ছে আজকে প্রতারণার হাত থেকে বাঁচতে হলে ভিডিও দেখতে হবে, ঠিক আছে?
আমাদের এই হলো তামার মালের না না দেখতে হবে এটি।
আমি আজকে বলবো না যে সাফায়েত ভাই এখানে অনেকগুলো তার আছে আপনারা এসে কেনেন না, এটা বলবো না। আজকে আমি বলবো সাফায়েত ভাই এমন এমন কথা বলছে সবার দেখা উচিত, ঠিক আছে? সাফায়েত ভাই বলতেছে না যে ভাই আমার কাছে এই আছে কিনে নিয়ে যান,
জি ভাই, না না না, আমি বলছি তো আমার থেকে কিনতে হবে না, আপনারা আমার মালটা দেখে এক কাপ চা খেয়ে যান, চা দাওয়াত রইল,
বলছে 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 না, এটাই তো বিজনেস ভাই, কারণ মার্কেটে আসবে, মার্কেট ঘুরবে, দেখবে, কাস্টমার বুঝবে না, কাস্টমার বুঝে শুনে কিনবে, এটাই ভালো।
বলবে এটা স্বাভাবিক। 100 বার। হ্যাঁ, তা আমি বলবো আরেকটা বলি যে বাড়িওয়ালা ভাইদেন, দোকানদার ভাইদেন, যদি আপনারা সুনামের সাথে ব্যবসা করতে চান বা করার ইচ্ছা, তাহলে আপনারা কম দিকে নজর দিয়েন না।
হুম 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 না।
কারণ আপনি 1 লাখ টাকার মাল 30,000 টাকা কিনছেন, আপনি 10,000 টাকা বেচার পর আপনি কিন্তু 20,000 টাকা নদীতে ফেলাইতে হবে।
হুম হুম বুঝছি। আচ্ছা ভাই, আপনি কি ওই ধরনের মাল কোনোদিন সেল করবেন?
আর যদি নদী না থাকে, না না আমি ওই করবো না ইনশাল্লাহ, কোনোদিনই করবো না।
কোনোদিনও করবেন না?
ব্যবসা যদি নাও চলে তাও আমি কম দামি মাল মানুষের যেটা ক্ষতি ওটা করবো না।
বুঝছি, ঠিক আছে। ও গুড, ঠিক আছে ভাই। তাহলে অনেক তার আছে ভাই, এত কিছু দেখাইলাম না, এমনিতেই ভিডিও অনেক বড় হয়েছে। এখন অন্য কিছু আইটেম দেখাই আমরা।
আমাদের কাছে আপনি ছোট রূপে আমি একটু দেখাই দিই, এটা বেশি দেখাই দিই না।
হুম হ্যাঁ, বেশি দেখান না, আমাকে একটু হালকা করে ধারণা দেন, কারণ আপনার কাছে আর ব্র্যান্ডের মালগুলো তো আছে ভাই, বিআরবি, বিবিসি এগুলো তো আছে না?
হ্যাঁ হ্যাঁ এমনি হ্যাঁ কস্টিপ, একটা কস্টিপ আছে আপনি মাত্র 85 টাকা, আর এই কস্টিপটা হইলো আপনার 150 টাকা, 150 টাকা।
হ্যাঁ হ্যাঁ বলেন ভাই। হুম এটা 150।
আরেকটা আছে 85 টাকা। তা আপনি বুঝতে হবে যে 85 টাকার কস্টিপটা আমার কি দিছে, এটা বুঝতে হইব।
আচ্ছা, কি দিছে? রাইট না, এটা তো সবাই
এটা যদি আপনার সেন্স থাকে তাহলে আপনি জীবন কোনোদিন ব্যবসা লস করবেন না, ব্যবসা ঠকবেন না।
ঠকবে না, রাইট রাইট।
এটি হলো ব্যবসার মূলনীতি। তারপর আমাদের কাছে বাড়িওয়ালার ভাইদের জন্য আমাদের বিভিন্ন মডেলের মাল আছে, দেখেন আমাদের অনেক মডেলের মাল আছে, ঠিক আছে, এরকম বিভিন্ন আরো মডেল আছে।
হুম আচ্ছা আচ্ছা, সাবাদ ভাই, এটা ইয়া সোহেল ভাই, একটা কথা বলি, ওই যে এলাকাতে বা হচ্ছে আপনার যারা বাসা বাড়ি করে 10 তলা 20 তলা বা পুরো একটা মানে ইয়া করে আর কি, মানে 50 তলা বিল্ডিং করে, তো তারা যদি আপনাদের কাছে মাল নেয় সেক্ষেত্রে কি ভাই সে লাভ করতে পারবে?
হ্যাঁ, বিল্ডিং করে, হ্যাঁ 100 বার।
মানে
আপনি আমার থেকে আমাদের থেকে যে মালটা নিবেন 55,000 টাকা, ওটা যদি আপনি মহল্লার দোকান থেকে কিনেন আপনি সর্বনিম্ন নেবে 1 লাখ টাকা।
তাই মানে পুরো অর্ধেক ধরা খাবে।
আপনি যদি অর্ধেক ধরা খাবে, 100-তে 100 আমাদের লিখে নিতে পারেন।
আচ্ছা, সুইচ টুইচে এগুলোতেও?
এই সুইচ মুইচ যা আছে 100 দেয়। যেমন আমরা এটি দিতেছি আপনার 40 থেকে 45%।
হুম
আপনার দেশ গ্রামে গেলে কি বলবো ভাই, আপনি নিজের পরিচিত লোক, আপনি 20% দিলাম, আপনি কিন্তু খুশি, 20% পাইছি শতকরা।
20%
তা আমাদের কাছে পাবেন ডিজাইন বেঁধে কোম্পানি বেঁধে 40 থেকে 45% ডিসকাউন্ট।
হুম বড় বড় ব্র্যান্ডের মাল আছে, সব আছে, বুঝছি।
হ্যাঁ, বড় বড় মার্কেট সব আছে একদম A to Z। তারপর আমাদের দেখেন এই আমাদের একটা হোল্ডার, এটা মাত্র আপনার 35 টাকা, অনলি 35 টাকা।
আচ্ছা ঠিক আছে। হুম হুম 35 টাকা, ঠিক আছে।
এই একটা হোল্ডারের দাম 20 টাকা। আপনি যদি দেশ গ্রামে কিনতে চান সর্বনিম্ন আপনি 45 টাকা লাগবে।
20 টাকা। হ্যাঁ, তবে এগুলো কিন্তু ভাই বাসা বাড়িতে দেওয়ার জন্য না, এগুলো একটু লোকাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা যেমন এই মালটার দাম আপনার হলো 50 টাকা।
আর আপনার বাসা বাড়ি দেওয়ার জন্য একটু ভালো মানের, এই যেমন এই এগুলো ভালো মানের না ভাই,
আপনি মহল্লায় বা ছোটখাটো দোকানে কিনতে গেলে হ্যাঁ না 80-85 টাকা আসে।
এইগুলো নেবেন 120 মিনিমাম, 120 130, না 120 180 নাই ভাই, 80 নাই, 80 নাই, 80 আর সেই দিন নাই,
তাহলে আলো চিন্তা করেন গেল। আবার ছোটখাটো দোকানদারগুলিকে যেমন যারা এটা দাম করা, এটা হলো মাত্র 20 টাকা।
20 টাকা।
আপনি মহল্লায় কিনতে গেলে আপনি 45 টাকা নেবে। তাই আমরা ওটাই বলি।
হ্যাঁ হ্যাঁ।
তারপর আমাদের কাছে পাবেন না এটি চাইনিজ।
আর চাইনিজ ভাই এগুলা?
ভাই চাইনিজ জিনিসটা কি দেখতে সুন্দর, মানে কয়দিন পর কিন্তু আর সৌন্দর্য থাকে না, এটি কালারটাও নষ্ট হয়ে যায় 1 বছর পর বা 6 মাস পর।
হ্যাঁ হুম থাকে না এটা, বুঝছি। তার মানে আপনি বলতে চাচ্ছেন এইগুলো নেওয়া ভালো,
হ্যাঁ 100-তে 100 এটি ভাই 50 বছর এমনি পুরো লড়মা।
এই যেগুলা।
হ্যাঁ এটি কালারই ভাবে থাকবে।
আচ্ছা একটু সুইচ মুইচ দেখা দেন।
এবং আমাদের কাছে আছে দেখেন আমাদের নিজস্ব 5 স্টার সুইচ, এটা আমার হলো 150 টাকা ডজন, 2 বছরের গ্যারান্টি, সম্পূর্ণ পিতলের গ্যারান্টি, জ্বললে যাক পুরো যাক খালি নামটা নিয়ে আসলে।
2 বছরের গ্যারান্টি, গ্যারান্টি। আচ্ছা ঠিক আছে, ওকে ভাই।
তারপর দেখেন এই টুপিন, টুপিন আপনার হইলে এটা হলো 180 টাকা ডজন।
হুম ভাই 3 টাকা তো নাকি টুপিন পাওয়া যায়।
হ্যাঁ এই 3 টাকা দামের টুপিন নাই ভাই, ওটি আমরা বেশি না ভাই।
আচ্ছা
একটা টুপিনের দাম, এই একটা টুপিনের দাম হলো 10 টাকা। আর এটা যদি 3 টাকা দেন আপনি ব্র্যান্ডে খাটান, আমি আবার বলি আপনি ব্র্যান্ডে খাটান দিয়ে 3 টাকা দিয়া পিন দিয়া, স্ক্রুপ দিয়া, প্লাস্টিক দিয়া, এবার কারিগরের মজুরি দিয়া, নিজে ফিটিংয়ের মজুরি দিয়া 3 টাকা একটা টুপিন কিভাবে দেয়?
আচ্ছা আচ্ছা,
এটা আপনি বুঝতে দেবো যে আসলে আমার কি দিতেছে।
বুঝছি। এখন আপনি যদি ভাই বুঝছি, মানে আপনার কথা হচ্ছে যে ভাই কাস্টমার যদি নিজে ঠকে তাহলে তো কিছু করার নাই,
ওটি দিয়ে ভাই মাল চালান জানা, কিছু করার নাই। কাস্টমার আইসে, এই বললাম যে সকালে একটা কাস্টমার আইসে উঠাকার জন্য, ও যাইতে যাইছে কম দাম, ও আর তো মনে করেন কম দামে 50,000 টাকা মাল নিছে,
মানে ওখানে খুঁজতেছে কম দাম। আর ভাই ও যদি দোকানে ওই ধরনের মাল তোলে, ওর দোকানে তো চলবো না।
আপনি নিবেন কম দামি, নষ্ট হয়েছে আপনি কেন নিবেন?
হ্যাঁ, না,
বড় বড় কোম্পানি ওটা কিভাবে জানেন, ওই যে ছোটখাটো ভালো মাল দিয়ে কিভাবে আমি নিছি এটা মনে করেন নিয়ে কি করছি 5 টাকা নিছি, দিছি লগে লগে বাসটি এসে গেছে।
ও ভালো মাল দিয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তখন কি বলে এই কম দামি মাল আনিস না, দরকার 15 টাকা দিয়া ওই কেরামতের কোম্পানির মাল লিয়ে আয়।
আচ্ছা, ভালো,
ওই কেরামতের লোকের কারণে, আপনার কারণে আমার কারণে ওই যে পচা মাল নিছি, আর আপনার আমার দোকান ধ্বংস হয়ে গেল গা।
হ্যাঁ,
ওই দোকান থেকে আনিস না, ও বেচে পচা মাল।
বুঝছি,
তো ওই যে লোকে মাল নিল, ও মনে করেন 15,000 টাকা মাল বেচবো, 35,000 টাকা মাল হালাই দিব।
হ্যাঁ হ্যাঁ, বুঝছি বুঝছি।
এর লিগা আমি বলি যে যে দোকান দোকান ভাইরা আপনারা ভালো দিকে নজর দিবেন, তাহলে আজীবন ব্যবসা করে ইনশাল্লাহ খাইতে পারবেন।
হুম হুম, লাইট মাইটের দামটা বলে দেন।
এবং লাইট আছে ভাই, এটা প্যাকেট সহ 22 টাকা, তারপর 60 টাকা, তারপর গ্যারান্টি আছে 150 টাকা।
হুম হুম, বুঝছি। আচ্ছা, হুম
এটা হলো আমাদের FRP 6 pin, FRP 6 pin 2 বছরের গ্যারান্টি, মাত্র 65 টাকা, অনলি 65 টাকা।
হুম, 65 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আপনি ব্যাকলাইট জগতে A to Z পাবেন, A to Z।
আচ্ছা ঠিক আছে ভাই, মোটামুটি অনেক কিছু আছে, এত কিছু যদি দেখাই, right.
এবং আমাদের এই দেখেন ব্যাকলাইটের স্টক আছে, আরও গোডাউনে আছে।
ব্যাকুলাইট আইটেমের 21, এই যে এখানে স্টক আছে। তবে আমার মেইন ফোকাস হচ্ছে তারে অনেকেই অনেক বেশি ধরা খায়। এই ভ্যাকুলাইট আইটেমে ধরা খাইলেও মোটামুটি একটা লেভেল থাকে, ঠিক আছে, মানে মোটামুটি একটা অ্যাভারেজ থাকে, মানে মোটামুটি সবার কাছে একই রকম থাকে, দুই একজন হয়তো প্রতারণা করে, কিন্তু তারে ভাই মানে এত প্রতারণার ফাঁদ, মানে এটা আমি ভাই আমি নিজেই মানে হতভম্ব হয়ে যায় যে মানুষ কিভাবে করে এগুলো।
জি জি,
আমার এবং কষ্টও লাগে যে ভাই আমাদের ভিডিও দেখে মানুষ প্রতারিত হচ্ছে, খুব খারাপ লাগে ভাই। আমরা আসলে আমরাও বুঝি না, সত্যি কথা বলতে আমরা ইউটিউবাররাও বুঝি না যে আসলে এই লোকটার মধ্যে কি আছে। সো আপনারা একটু যাচাই বাছাই করুন। আমরা কিন্তু বলি যে ভাই আমরা জাস্ট তথ্য দিচ্ছি, আপনারা যাচাই বাছাই করে যেখান থেকে ভালো সেখান থেকে নেন।
করে নেন নেন নেন,
আর এইখানে শুধু যেমন সাফাত ভাইয়ের এখানে শুধুমাত্র একটা দোকান না, কিন্তু এই ইলেকট্রিক আইটেমে কিন্তু অনেক দোকান আছে। সো আপনি প্রথমে আসেন ভাইয়ের এখানে, দেখেন মিলান যে ভাইয়ের এখানে এই মাল অন্য কোথাও কমে আছে কিনা বা এই মালই আছে কিনা, কোয়ালিটি দেখবেন, মাল দেখবেন, প্রাইস দেখবেন, তাহলে ঠকবেন না, রাইট?
100 100 100 100।
আচ্ছা ভাই কোথায় আসতে হবে যদি বলেন, অ্যাড্রেস বলেন।
আমাদের বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আসেন, গুলিস্তান হলো একটা বাংলাদেশের প্রাণকেন্দ্র।
হুম
তা আমাদের গুলিস্তানে ফ্লাইওভার, হানি ফ্লাইওভারের সাথে আমাদের মার্কেটটা, সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, 142 নম্বর দোকান, সাফায়েত ইলেকট্রিক, 3 নম্বর গেট দিয়ে, অথবা যে কোনো গেটে এসে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওটা ফোন দিলে হবে।
হুম, হ্যাঁ ঠিক আছে,
আর যে সকল বাইরে আসতে পারবে না তাদের জন্য মেসেজ হলে তারা ইমোর মাধ্যমে অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনি দেখে ভিডিও কলে অথবা এইভাবে আপনি মাল নিতে পারবেন।
হুম ঠিক আছে। তো ভিউয়ার্স আপনারা একটু কমেন্ট করে দিবেন আজকের ভিডিওটা কেমন লাগছে। আর সাফাত ভাইয়ের কাছে কিন্তু আমি প্রোডাক্ট মানে সেল করতে আসি না, আমি আসি হচ্ছে ভাইয়ের কাছ থেকে খোলা মুখে কথা বলতে, যাতে করে আপনারা বুঝতে পারেন এখান থেকে প্রোডাক্ট নেন বা না নেন, বিষয়গুলো ধরতে পারেন যে আসলে আপনারা কোথায় গেলে পুঁটি মাছের লোভে পড়ে বক ধরা পড়ছে, এটা বুঝতে পারেন।
বুঝতে।
ঠিক আছে, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে।